আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ বৃহস্পতিবার দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। নিয়মিত বাংলা, ইংরেজি, আরবি মাসের তারিখ আপডেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ বৃহস্পতিবার দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ। এখন জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো উনিশে পৌষ চোদ্দশো একত্রিশ। বলুন তো বন্ধুরা, আরবি মাসের আজ কত তারিখ? আরবি মাসের হলো দুই রজব চোদ্দশো ছয়চল্লিশ। হঠাৎ আমাদেরকে মুরব্বীরা প্রশ্ন করে, বাংলা কি মাস চলে, হিজরি কত সাল চলতেছে? এগুলো আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রেও প্রয়োজন হয়। তাই বন্ধুরা, এখনো যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।